সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৯ আগস্ট ২০২১ বৃহস্পতিবার অবস্থান করছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার এটি একটি ঐতিহ্যবাহী হাট এবং মাঝারি সাইজের হাট, এটি হচ্ছে গোলাপগঞ্জ হাট। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার আমরা যেই জায়গায় অবস্থান করছি এই জায়গায় গাভী গরুগুলো, বাছুর সহ যে গাভী গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় কিন্তু আমরা অবস্থান করছি। তো আজকে আপনাদের একটু এখান থেকে দেখাবো যে কি দরে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ বিক্রি হচ্ছে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদনের সাথে থাকবেন।
চারটা দেখবেন, চারটা ঠিক আছে।
ভাই বাচ্চা বেটা না বেটি? ভাই বকনা আড়িয়া বাচ্চা।
আড়িয়া বছর
কত দাম বললেন ভাইয়া?
50 ভাঙতে বলছি।
50। কত চাইলেন ভাই? 55, 50। এই যে দেখেন, দাঁত কয়টা দাঁত চাচা? দাঁত দুইটা দাঁত। এই যে দেখেন, বেশ বাচ্চাটা সুন্দর, গাভীটা সুন্দর।
একবারে আখরি ফাটা আখরি দাম দাম।
আমরা একটু সামনের দিকে যাব, এখান থেকে দেখবো। চাচা আসসালামু আলাইকুম। বাচ্চা বেটা না বেটি চাচা? বেটি, বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁত চাচা? গাভীটা জোয়ান। গাই বাচ্চা কত দাম চাইলেন? 42। কত বললো চাচা ক্রেতা, কত বললো? 35, 36। কত হলে বিক্রি করা যাবে চাচা? 37, 38। এই দেখেন বাচ্চা, এই যে গাভী, 37, 38 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই যে চাচা আসসালামু আলাইকুম। কয়টা দাঁত চাচা গাভীর? আগর, এখনো দাঁত হয় নাই, মানে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
বেটা না বেটি চাচা? বেটি বাচ্চা। আচ্ছা, কত দাম চাইলেন?
হ্যাঁ,
দাম কত চাইলেন?
দাম তো চাইছি 45।
45। চাচা কত দাম বলে ক্রেতা, কত বলে? 35। লাস্ট কত চিন্তা ভাবনা? 35 বলছে, 45 চাওয়া, হয়তো মাঝামাঝি বিক্রি হবে। এই যে বাচ্চা, এই যে গাভী, এখনো দাঁত হয় না। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া আপনার বাচ্চা এটা আরিয়ানা বকনা?
আড়িয়া আড়িয়া
আরিয়া বাচ্চা। এই যে গাভীটা কয় দাঁত হয়েছিল?
জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান। গাই বাচ্চা কত দাম চাইলেন ভাইয়া? কত কত চাইলেন?
55।
55। কত বলে ক্রেতা, কত বলে?
ঠিক নাই ভাই, 45 46।
45, 46, 40। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? কত হলে বিক্রি করা যায়?
ওটা বলা যায় ভাই।
ওটা বলা যাবে না। আচ্ছা আচ্ছা, এই দেখেন 45, 46 বলছে, কিন্তু সর্বশেষ কত হলে বিক্রি করবে সেটা বলা যাবে না, গোপন তথ্য না হয় ফাঁস হয়ে যাবে। চাচা আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত চাচা? দুই দাঁত। বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা। এই দেখ, বকনা বাচ্চা, দুই দাঁত গাভী। চাচা দুধ কতটুকু হয় গাভীটার? 1.5 কেজি। কত দাম চাইলেন? 42। কত বলে চাচা দাম কত বলে? 37। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 40,000 হলে। এই যে গাভী ও পাশে বাচ্চা, 40,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। যে পাশে একটা দেখছি বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? এটা দাঁত কয়টা চাচা গাভীটার? কয় দাঁত? জোয়ান। বাচ্চা কি আড়িয়া না বকনা? বাচ্চি, বেটি বাচ্চা। আচ্ছা এটা দুধ কতটুকু মতো হয়? 2 কেজি। কত দাম চাইলেন? 55-56। কত বললো? 50-52। কত হলে নেওয়া যায়, দেওয়া যায়? ওইটা বলা যাবে না। আচ্ছা আচ্ছা দেখ ভাই, বাচ্চা কোনটা? বাচ্চা এটা বেটা না বেটি বাচ্চা?
বেটি বাচ্চা ভাইয়া।
বেটি বাচ্চা। আচ্ছা এই যে আমরা একটা দেখি,
দাম বাদি চাইলে 85।
85, দাঁত দুইটা। চাচা কত বললেন? কত বললেন? কত বললেন দাম?
70।
70। চাইলো কত?
চাই 85।
85। এই যে দুই দাঁত, 70 এবং 85। আমরা একটু দেখাই আপনাদের। আমরা যে এ পাশে দেখছি সম্ভবত শাহিওয়াল, আমরা এটার একটু দামের ধারণা দিব। এটা কার ভাই তোমার? এটা কি শাহিওয়াল না? দাঁত কয়টা এটা? 4 দাঁত। বাচ্চা কি এটা? কত দাম চাওয়া হচ্ছিল গাই বাচ্চা?
দাম 110 চাচ্ছে।
110। কত বলে ক্রেতা? কত বলে?
90,
90। কত হলে দেওয়া যাবে ছোট ভাই?
95।
95 আসতে হবে। এই যে বাচ্চা, এই যে গাব, এই যে বাচ্চা আর ও পাশেটা গাভী, 95,000 হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম। এটা দাঁত কয়টা চাচা গাভীটার?
এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান। এই যে দুধ কি হয় চাচা?
দুধ 2 কেজি।
2 কেজির মতো দুধ হয়। বাচ্চা কি আরিয়া না বকনা?
আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা। এই যে কত দাম চাইলেন গাই বাচ্চার?
দাম চাই 62।
62,000 টাকা চাওয়া দাম। কত বলে চাচা ক্রেতা? 55-56 হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এখন পর্যন্ত কত বলছে?
ভাইয়া কি দাম বললেন?
না বলি না ভাই এখন।
বলেন নাই। কত কত হলে নেওয়া যায়? 50-52। এই যে দেখেন, আমরা যে পাশে একটা দেখছি, বাচ্চাটা বেশ বড় সড়ো। ভাইয়া আপনার দাঁত কয়টা গাভীটা? দাঁত কয়টা গাভীটার? দুই দাঁত। এই যে দুধ কি হয়? দুধ হয় কতটুকু? 1.5 কেজি দুধ হয়। বাচ্চা কি বকনা? বেশ বড় সড়ো হয়ে গেছে। গায়ে বাচ্চা কত দাম চাইলেন? 60,000 টাকা। কত বলে ক্রেতা? কত বলে? 50। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 55 যেতে হবে। 55,000 হলে বিক্রি হবে। দেখেন
আয় আরে এই আয়
চাচা কত বললেন? কত বললেন?
এই 55 বলছি।
কত বললেন এর দাম? 55। এটা গাভীটা কয় দাঁত?
ওদা দাঁতে নেই এলাম।
দাঁতে না এখনো। বাচ্চা কি আরিয়ানা বকনা?
বাচ্চা বাচ্চি বাচ্চি
55। কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
60,000 চাইছে।
55 এবং 60 এর মধ্যে আছে। এই যে দেখেন, এই যে বাচ্চা, পাশে গাভী।
ভিডিও কলে তো তোমার ক্ষতি কি আছে?
হ্যাঁ করুক।
পঁয়ষট্টি।
আরে ভাই পয়সন ভাই রে, বেচার সময় দেখা।
বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল। কত হলো ভাই?